মায়ার আল্লাহ, ওগো আমার দয়াল আল্লাহ, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আমার যে যত গুনাহ, আমার আছে যত গুনাহ, তোমার তো আছে জানা, তোমার তো আছে জানা, তোমার তো আছে জানা। ওগো আমার দয়াল আল্লাহ, ওগো আমার মায়ার আল্লাহ, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। ক্ষমা করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, তোমার রহিম নামের উসিলায়, তোমার রহিম নামের উসিলায়, তোমার রহিম নামের উসিলায়। ওগো আল্লাহ মায়ার আল্লাহ, ওগো আমার দয়াল আল্লাহ, তুমি অসীম মহান, তুমি অসীম মহান, তুমি অসীম মহান। তুমি বিনে গোলামের, তুমি চারাই অদমের, নেই যে কেউ আপনা, নেই যে কেউ আপনা, নেই যে কেউ আপনা। নূর নবীকে না দেখাইয়া, মায়ার নবীকে না দেখাইয়া, মরণ আমাদের দিও না, মরণ আমাদের দিও না, মরণ আমাদের দিও না। এই গোলামের এই বাসনা, এই অদমের এই বাসনা, দেখিব সোনার মদিনা, দেখিব নূরের মদিনা, দেখিব মায়ার মদিনা। ওগো আল্লাহ মায়ার আল্লাহ, ওগো আমার দয়াল আল্লাহ, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আমার আছে যত গুনা, আমার আছে যত গুনা, তোমার তো আছে জানা, তোমার তো আছে জানা, তোমার তো আছে জানা। রহিম নামের উসিলা করে, রহমান নামের উসিলা করে, দাও না মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া। ওগো আল্লাহ মায়ার আল্লাহ, ওগো আমার দয়াল আল্লাহ, তুমি অসীম মহান, তুমি অসীম মহান, তুমি অসীম মহান। নূর নবীজির নামের উসিলা, নূর নবীজির নামের উসিলা, দাও না মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া। ওগো আমার দয়াল আল্লাহ, ওগো আমার মায়ার আল্লাহ, দাও না গো মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া, দাও না গো মাফ করিয়া।